হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবার নতুন আরেকটি video নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম, এই যে এখন মালটা গাছে জোয়ার ধরার সময়, মানে ফুল ধরার সময়। এখন আমরা ফুলগুলি ধরবে, যেহেতু ফুলগুলি আমরা টিকাবো কিভাবে, এর কি কি যত্ন নিব, কি কি পরিচর্যাগুলি করব, সেই পরিচর্যাগুলি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। তাহলে আমাদের কাছে যেই পরিমাণে ফুল ধরছে, এই পরিমাণে ফুল যদি টিকাতে পারি ইনশাল্লাহ গাছ ভর্তি করে ফল হবে। তাহলে এই দেখেন আমাদের গাছ, প্রত্যেকটা গাছের মাঝে কিন্তু এরকম ফুল ধরেছে। সেই গাছগুলি আপনাদেরকে দেখাই, তাহলে চলেন যাওয়া যাক। এই দেখেন আপনাদেরকে দেখাই আমি, এই দেখেন প্রত্যেকটার মাঝে এই দেখেন ফুলের অবস্থা এরকম। এই দেখেন আমাদের যে বড় গাছ, এই বড় গাছের মাঝেও কিন্তু প্রচুর পরিমাণ ফুল আছে। মানে এখন আমাদের ফুল টিকানোর যে সারগুলি আমরা প্রয়োগ করব, সেই সারগুলি আপনাদের সামনে আমি বলে দেব, সেই সারগুলির নাম আপনাদেরকে বলে দেব, সেই সারগুলি আপনারা ব্যবহার করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি মাঠ চ্যানেল থেকে মেহেদী হাসান জন। আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরেকটি video নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম, এই যে এখন মালটা গাছ, কমলা গাছে ফুল ধরার সময়, এখন আমাদের গাছে যখন ফুল ধরবে সেই ফুলগুলি আমরা কিভাবে টিকাবো, মানে যে জোয়ারগুলি আসবে সেই জোয়ারগুলো কিভাবে আমরা রাখবো, মানে সব ফুল যেন ঝরে না পড়ে যায় সেই দিকগুলো আমরা কিভাবে খেয়ালটা করব, মানে যত্ন কিভাবে নেব। সেই যত্নটা নেওয়ার হচ্ছে আমাদের যখন গাছের মধ্যে ফুল আসবে তখন আমাদের কিছু সার আর অল্প কিছু যত্ন নেওয়ার প্রয়োজন, সেই যত্নগুলি আপনাদেরকে বলে দেব। তাহলে আমি সবার আগে এটা সাজেস্ট করব যে আমাদের সবার আগে গাছের গোড়ার দিকটা খেয়াল করতে হবে। যেমন পানি, আমাদের কিছুদিন পর পরই গাছে পানি দিতে হবে, একদিন দুই দিন পর পর গাছে পানি দিতে হবে। কারণ গাছের মাঝে যে ফলটা ধরবে সে ফলটা কিন্তু পানিযুক্ত ফল। যেমন মালটা গাছের মধ্যে মালটার রস হয় ভিতরে, সেরকম গাছে যত মিষ্টি আছে সেই মিষ্টিটা কিন্তু গাছের গোড়া থেকে নেই, ফলে গোড়া থেকে নেই। এই কারণে আমাদের গাছের গোড়ায় পানি রাখতে হবে। এর মাঝে কিছু সার আছে, সেই সারগুলিও আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দিয়ে দেবেন। আর গাছের গোড়ায় সবসময় পানি রাখবেন। আর গোবর সার তো দিবেনই। এই দেখেন আমাদের গাছের গোড়ায় কিন্তু গোবর সার দেওয়া আছে, আপনারা এরকম ভাবে বারবার গোবর সার ব্যবহার করবেন। তাহলে সেই সারগুলির মধ্যে হচ্ছে টিএসপি, ইউরিয়া, পটাশ, এই তিনটা গাছের গোড়া দিয়ে দিবেন, একদম গাছের গুঁড়িতে না, কিছু সাইড দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিবেন, দিয়ে দিবেন, দিয়ে দিয়ে পানি রাখবেন, সবসময় পানি রাখবেন, কিছুদিন পর পর আপনারা পানি দিবেন। এইভাবে আপনাদের খেয়াল করতে হবে। আর আমাদের দেখা যাচ্ছে মালটা গাছে, এটা পরবর্তীতে বলে দেব কি কি ওষুধটা ব্যবহার করবেন। যে মালটা গাছের মালটা বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যে গোল চক্কর নিচ্ছে, চক্কর নিয়ে তারপর মালটাটা ঝরে পড়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। এটারও পরবর্তীতে এই ওষুধের ভিডিওটা আপনাদেরকে পরবর্তীতে দিব। আর আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে পয়সা মার্কা মালটা। এই মালটার এই দেখেন থুকা, এই দেখেন এখনই দেখাই থুকা, এই দেখেন থুকা, এই দেখেন এখনই কিন্তু এই মালটাগুলি একদম ধরে যাচ্ছে। এই মালটাগুলি টিকে রাখার জন্য যা যা করতে হবে সেই সবগুলি আপনাদেরকে আমি বলে দিলাম। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।